হ্যালো, আসসালামু আলাইকুম। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তো ঈদকে ঘিরে আরেকটা ভিডিও। তো আজকে চলে যাব গরু নিয়ে জামালপুর বাজার বা জামালপুর গরুর হাটে। তো বাসা থেকে আসতেই আমার একটু লেট হয়ে গিয়েছিল। তো আসতেই লেট হওয়ার কারণে তারা দেখি গাড়িতে গরু তুলে ফেলছে, বাট তাদের সাথে একটু সাহায্য করি। বাট সেই সাহায্য করে অলরেডি গাড়িতে দুটা তুলে ফেলছে, বাট তাদের সাথে আমি এসে আরও দুটা গাড়িতে তুলে দেওয়ার চেষ্টা করি। তো অলরেডি গাড়িতে তুলে এখন রওনা দিচ্ছি সেই জামালপুরের উদ্দেশ্যে। বাট জামালপুরের ভিতরে বিখ্যাত সেই গরুর বাজার, যাকে বাংলাদেশের ভিতরে এক নামে চেনে জামালপুর ব্রিজ বাজার বা জামালপুর ব্রিজ সংলগ্ন প্লাস সদর উপজেলা যে বাজারটা হয়। তো সেই জায়গা থেকে আমরা যাব আজ। তো অলরেডি এক ঘন্টা আসার পরে আমরা একটা মেন রোডে আসি, ধরতে গেলে মেন রোড বা ঢাকা বা ঢাকা শেরপুর বা শ্রীবরদী যে সড়ক, মহাসড়ক, সেই জায়গায় আসি। তো আসার পরে মোটামুটি ধরনের ভালো একটা পজিশনে আসি, না হলে কি বলবো ভিডিও করার মতো ছিল না। সকালের অবস্থা, বৃষ্টি, আবহাওয়া। তো এই জায়গায় আসার পরে একটা জিনিস হঠাৎ মনে হলো যে এই জায়গায় একটা বিখ্যাত একটা ব্যক্তি একটা বিখ্যাত কাজ করে গিয়েছিল। সেই বিখ্যাত কাজটি হলো, দেখেন সাইডে যে ব্যক্তি তৃতীয় লিঙ্গের ব্যক্তি হয়ে সে তার নিজের অর্থায়নে বা নিজের টাকা দিয়ে সে এই মসজিদটা করে গিয়েছে এলাকাবাসীর জন্য। বাট তিনি এখন মনে এলাকার মানুষের কাছে শোনা যায় যতটুকু যে তিনি ইন্ডিয়াতে থাকে। তো দেখেন আমাদের সাথে ছিল আরও পাঁচজন, যে আমার ভাই আছে তিনটা, একটা ভাতিজা। তো আমরা উপরে বা গাড়িতে আছি পাঁচজন। তো পাঁচজনই আমরা অলরেডি যাচ্ছি সেই জামালপুরের উদ্দেশ্যে। তো রাস্তার যে পরিস্থিতি দেখেন, রাস্তার যে ভিউ মোটামুটি ধরনের ভালো লাগে, সামনের পরিস্থিতি দেখেন আরও। তো সকাল সকাল রওনা দিয়েছি, আমরা নিয়ত করেছি সে জায়গায় দুপুরে যে লাঞ্চ, দুপুরে লাঞ্চ করব। তো সে জায়গায় দুপুরে লাঞ্চ করার জন্য এত তাড়াতাড়ি বা সকালে বাহির হওয়ার চেষ্টা করেছি। আশা করি অলরেডি যা পৌঁছে পৌঁছাতে পারবো। এই যে দেখেন, এই যে একটা আর এই পাশে যে তিনটা গরু দেখতেছেন, সো এই চারটাই নিয়ে আসছি। তো বাসাতেও কম বেশি দাম হয়েছে, বাট এমন না কিছু, বাট তারপরেও একটা ক্রেতা বিক্রেতার মাঝে মনোমালিন্য থাকে বা কথার ত্রুটি থাকে, সে ত্রুটির কারণে বাজারে নিয়ে আসা। তো আমরা যে টাইমে গিয়েছি বা যে টাইমে আসছি বাজারেতে, সেই টাইমে লোকজন কম ছিল, বাট এখন দেখেন লোকজন কত। বাট পুরো বাজারটাই অন্যরকম লাগছে। বাট আজকে মনে হচ্ছে যে হাজারো মানুষের ভালোবাসা টাকার কাছে বিক্রি হয়ে যাবে। সেই ভালোবাসা টাকার কাছে বিক্রি হলেও কি আর বলবো, কিছু বলার মতো নাই। দেখেন বাজারে কি ভিউ, বাজারের ভিউটা অনেক ভালো লাগছে, শুধু মানুষ আর মানুষ। এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি বাজারটা ঘুরে। তো বাজারটা ঘুরে একটু দেখার চেষ্টা করতেছি, অল্প একটু দেখাবো, বাট মানুষের জন্য যাওয়া যাচ্ছে না তেমনভাবে, গরুর লাথি বা অন্য অন্য পরিস্থিতির শিকার হয়ে যায় যদি, তার জন্য তেমনভাবে দেখাতে পারছি না, বাট অল্প একটু দেখেন। তো দেখেন যে বাজারের পরিস্থিতিটা দেখেন, দেখলে মোটামুটি ভালো লাগবো। তো এইটুকু দেখেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী কোনো ভিডিও মাধ্যমে আমি আপনাদেরকে অন্য কিছু তুলে ধরবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে।